চট্টগ্রাম স্বতন্ত্র চারুকলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবিতে মানববন্ধন করেছে চট্টগ্রাম চারুকলা সুরক্ষা সাংস্কৃতিক ঐক্য। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ ও চট্টগ্রাম চারুকলা কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা। তারা বলেন, স্বাধীনতার চুয়ান্ন বছরেও বাংলাদেশে চারুকলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত না হওয়া এই রাষ্ট্রের ব্যর্থতা। দেশের সংস্কৃতি বহির্বিশ্বে তুলে ধরতে চারুকলা বিশ্ববিদ্যালয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জাতীয় ও আন্তর্জাতিকভাবে দেশের সংস্কৃতিকে তুলে ধরতে চারুকলা বিশ্ববিদ্যালয় স্থাপনে সরকারকে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান তারা। বলেন, বন্ধ থাকা চট্টগ্রাম চারুকলা কলেজ প্রাঙ্গণে ক্লাব প্রতিষ্ঠার তোড়জোড় চলছে। এই কলেজ প্রাঙ্গণে ক্লাব বা অন্য কোনো কার্যক্রম না চালিয়ে বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবি জানান শিক্ষক ও শিক্ষার্থীরা।
সনাতন ক্লাসিক যে চারুকলা শিক্ষার যে পদ্ধতি, এটা এই এটাকে ছাড়িয়ে অনেক বেশি দূর এগিয়ে গেছে এখন কিন্তু আর্ট কালচার। সমসাময়িক বিশ্বায়নের যুগে তথ্য প্রযুক্তির সাথে মিল রেখে আরও অনেক অনেক শাখা এখানে বিস্তৃত করা যায়।
এই সময়ের সবচেয়ে বড় দাবি হচ্ছে চট্টগ্রাম চারুকলা বিশ্ববিদ্যালয় গড়ে উঠুক।